শোন, তোরা সবাই শোন, আমি ঠাকুর এসেছি। হ্যাঁ, তোদের সাবধান করে দিচ্ছি একটা কথা, তোরা কিন্তু কেউ মঙ্গলার কাছে যাবি না, বুঝেছিস? তোরা মঙ্গলার কাছে কেউ যাবি না। আর মঙ্গলার ত্রিশূল, ত্রিশূল না ত্রিশূল, তোরা মঙ্গলার ত্রিশূলটা কেউ ঠেকাবি না কপালে। তোদের আমি বারণ করে দিলাম কিন্তু, মঙ্গলার ত্রিশূল তোরা কেউ কপালে ঠেকাবি না, বুঝতে পেরেছিস? আমি মা বলছি, হ্যাঁ, সব আমার কাছে আসবি, আমি একটা করে মাদুলি দেব আর ছশো টাকা করে তোদের কাছ থেকে নেব, বুঝেছিস? এই টাকাটা তোরা গিয়ে কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে কিন্তু একদম দিবি না, আমাকে এসে দিবি। তিরিশ টাকার মাদুলি আমি ছশো টাকা নেব, ঠিক আছে? কেমন? তিন টাকার মাদুলি, তিন টাকার মাদুলি, আমি ভুল বলেছি, তিন টাকার মাদুলি আমি ছশো টাকা তোদের কাছ থেকে নেব, বুঝেছিস? কেউ কিন্তু তোরা মঙ্গলার কাছে গিয়ে ত্রিশূল ঠেকাবি না, তোদের সবাইকে বারণ করে দিলাম।
কি? হ্যাঁ, এই যে কৃষ্ণকালী মায়ের ভক্তরা, আমি ঠিকঠাক করেছি তো? হুম, কমেন্টে কিন্তু জানাবে, বুঝেছো? তো চলো আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ভিডিওতে আসছি। আরে শ্যামা মায়ের সেবিকা, ভন্ড সেবিকা, তোরে আমি ভূত ঝাড়াতে আসছি। তোর বড্ড ভরের শোক না, তোরে আমি ভূত ঝাড়াবো ওই মুড়ো ঝাঁটা নিয়ে, বুঝেছো? আর সর্ষে পোড়া দিয়ে, সর্ষে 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 পোড়া আর হলুদ পোড়া দিয়ে তোকে আমি ভূত ঝাড়াতে আসছি। ওয়েট কর, হুম, ওয়েট কর।
ওটা শ্যামা মা আসেনি, বুঝেছ? শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকা, ওটা তোমার গায়ে প্রেতাত্মা ভর করেছে, শ্যামা মা ভর করেনি। তুমি নিজেই একখানা আস্ত প্রেতাত্মা, তাই তুমি কৃষ্ণকালী মায়ের গায়ে প্রেতাত্মা দেখো, বুঝেছ? নিজে একখানা আস্ত গোটা প্রেতাত্মা। আর ওই যেগুলো ভর বলে চালাচ্ছ, ওগুলো ভর ঠাকুর নয়, ওগুলো স্বয়ং প্রেতাত্মা এসে ভর করে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। তো সবার আগে বলি যে আমার ভরটা কেমন লাগলো, ভালো লেগেছে তো? কমেন্টে কিন্তু সবাই জানাবেন, ঠিক আছে? তো এবার বলি যে এই কৃষ্ণকালী মা নিয়ে, কৃষ্ণকালী মাকে নিয়ে বা এই মন্দির হওয়া নিয়ে, মন্দির বন্ধ নিয়ে যে বিশাল একটা চক্রান্ত চলছে, সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পেরেছি। কেন না এই মন্দিরটা হলে আমাদের কৃষ্ণকালী মা প্রচুর টাকা ইনকাম করে ফেলবে, বাড়ি গাড়ি করে ফেলবে। হ্যাঁ, এটা তো কি করে সহ্য করা যায়?
কিন্তু তার মাঝখান দিয়ে কত মানুষের যে রুজি রোজগার হতো হবে এই মন্দির করার ফলে, আর কত মানুষের যে উপকার হবে। একটা মন্দির হলে কত মানুষ গিয়ে সেখানে দেবতার প্রতি শ্রদ্ধা জানায়, দেবতাকে ভক্তি ভালোবাসা, তাদের দুঃখ কষ্ট মাকে গিয়ে জানাতে পারবে, সেটা কিন্তু কেউ ভাবলো না, ভাবছে না। আমরা কোনো কিছু হলে আমরা তারাপীঠে ছুটি, মনের কষ্ট মনের দুঃখ জানাতাম, আমরা তারাপীঠে মায়ের কাছে ছুটি, আমরা দক্ষিণেশ্বরে মায়ের কাছে ছুটি, আমরা কালীঘাটে মায়ের কাছে ছুটি, আমরা পুজো দিতে যাই। তো সেরকম একটা জায়গা হতো, কৃষ্ণকালী মায়েরও মন্দির হতো, মানে হবে, অবশ্যই হবে, হতো নয় অবশ্যই হবে। হ্যাঁ, কোনো ভালো কাজ করতে গেলে তো একটু বাধা আসবেই, একটু না অনেকটাই বাধা আসবে। আর দেবতা অসুরের লড়াই তো চলতেই থাকে আর চলতেই থাকবে। আমরা মানে সেই পুরাণ কি বলবো দেব মানে সেই বহু আমলে মানে অনেক ওটাকে কি বলে পুরাণযুক্ত না কি বলে, হ্যাঁ ওই আমল থেকে কিন্তু আমরা দেখে আসছি যে অসুর আর দেবতার যুদ্ধ চলতেই থাকে। তো এখনও সেটা চলছে, তো চলবে, শেষে কিন্তু দেবতারই জয় হয়। তো মন্দির তো নিশ্চয়ই হবে, হ্যাঁ হয়তো একটু দেরি হবে, হয়তো অনেক অনেক ঝড়ঝামটা সামলাতে হবে তারপরে, কারণ কিছু মানুষ মানে উঠে পড়ে চক্রান্ত চালাচ্ছে যে মন্দির হতে দেব না। কিন্তু সবথেকে দুঃখজনক ব্যাপার যে যারা এই মন্দির হতে বাধা দিচ্ছে, যেসব মানুষরা এই মন্দির হওয়া নিয়ে চক্রান্ত চালাচ্ছে, নোংরা চক্রান্ত, তারা কিন্তু প্রত্যেকে হিন্দু। আর মন্দিরটা হচ্ছেও কিন্তু হিন্দু মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দির। এটাই সবথেকে লজ্জাজনক ব্যাপার। তো যাই হোক, বাংলাদেশে আমাদের হিন্দুদের মন্দির সব ভেঙে দিচ্ছে, ইস্কনে ইস্কন গিয়ে মানে পুড়িয়ে দিচ্ছে। তো সেটা আমরা এখান থেকে আমরা কলকাতা থেকে মানুষরা প্রচুর মানুষ প্রতিবাদ করছি যে সেখানে হিন্দুদের উপর কী হচ্ছে আর হিন্দুদের মন্দিরকে কিভাবে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু তারা তো সেটা তো সেটা আমরা মেনে নিতে পারছি না, তাই না? কিন্তু তারা অপর গোষ্ঠী, তারা হিন্দু নয়। কিন্তু এখানেও মন্দির হতে তো বাধা দিচ্ছে, কিন্তু কারা বাধা দিচ্ছে? হিন্দুরা বাধা দিচ্ছে হিন্দুদের মন্দির হওয়া। তাহলে অন্য মানুষ কতটা হাসবে, কতটা মজা নিচ্ছে সেটা একবার ভেবে দেখুন। যারা আমাদের হিন্দু মন্দির নিয়ে যাদের ভীষণ আপত্তি, তারা কতটা মজা পাচ্ছে সেটা একবার ভেবে দেখুন। এই জিনিসটা তারা ভাবছে না, যারা এই কৃষ্ণকালী মায়ের মন্দির হওয়া নিয়ে বাধা দিচ্ছে, চক্রান্ত চালাচ্ছে। আর সব থেকে বড় কথা, কত মানুষের পেটের ভাত এখান থেকে তৈরি হবে সেটা একবার চিন্তা ভাবনা করলো না আজকে এই বেকার যুগে। তো চলো, এটা নিয়ে পরে আপডেট আসছে। এবার যেটা বলার, এই শ্যামা, এই শ্যামা মায়ের এই যে ভন্ড সেবিকা যা নোংরামো শুরু করেছে, কদিন ধরে ভিডিও দেখছি, আমি ঠিকমতো ভিডিও দিতে পারছিলাম না, খুব প্রবলেম। আর এটাই হচ্ছে আমার সমস্যা যে আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না, যখন সময় পাই তখন আমি ভিডিও করি, কিন্তু আমার সবসময় সময় হয়ে ওঠে না, তাই আমি ভিডিও দেওয়া বন্ধই করে দিয়েছিলাম, ঠিক আছে? আমি রেগুলারিটি মেনটেন করতে পারছিলাম না বলে। তো যাই হোক, আবার শুরু করেছি, তো যখন সুযোগ পাবো তখন আমি ভিডিও করে যাব। হয়তো অফ থাকবে একদিন, হয়তো বা যা হোক কিছু মোটামুটি দিয়ে যাব, ঠিক আছে? তো তোমরা শুধু সঙ্গে থেকো, আমার আমার ভিডিওগুলো একটু দেখো আর লাইক কমেন্ট যেগুলো করার করো। এবার যেটা বলার, আচ্ছা তোমরা বলো তো যে এইরকম ভর কোনোদিন কেউ দেখেছো? কোনোদিন কেউ দেখেছো এইরকম ভর? এটা তোমাদের কি মনে হচ্ছে? এই যে কণ্ঠস্বর, এই যে চুল ছেড়ে যে নোংরাভাবে বসা, এই যে চুল ছেড়ে যে ভয়ঙ্কর রূপে বসা, এগুলো কারা করে? এই কণ্ঠস্বরটা কাদের কাছ থেকে বেরোয়? আমরা এতদিন শুনে এসেছি মা ঠাকুমা বয়স্ক মানুষরা আমাদের ছোটোবেলা থেকে বলে এসেছে ভূতেরা নাকে কথা বলে, ভূতদের তো নাক নেই, ওদের তো ছিদ্র, মানে কঙ্কালে তো নাক থাকে না, মানে মাংস গলে গেলে তো আমাদের আমাদের যদি মাংস না থাকে তাহলে তো শুধু ছিদ্রটাই থাকবে, দুটো ছিদ্র, সেরকমভাবে কিনা নাকে কথা, সেই জন্য নাকে কথা বলে। এবার এই ধারণাটা তো আমাদের আছে। তারপরে সিনেমাতে দেখেছি, সিরিয়ালে দেখেছি, ভূতের সিনেমাতে দেখেছি যে কিভাবে ভূতরা কথা বলে, ভূতের কথা সাউন্ডটা কেমন। তা এই এই শিবশ্যামা মায়ের যে ভণ্ড সেবিকা যে কণ্ঠস্বর বের করছিল, এটা তোমার তোমাদের কি মনে হচ্ছিল? এটা ঠাকুরের কণ্ঠস্বর না সেই ঐশ্বরিক আত্মার কণ্ঠস্বর? আর এই চুল ছাড়া, এই যে চুল ছাড়া দেখে তোমাদের কি মনে হচ্ছিল যে স্বয়ং মা শিবশ্যামা মা এসেছেন না আমাদের প্রেতাত্মা ভর করেছে? চুল ছেড়ে এরকম কারা করে? আমরা তাদের যাদের ভূত ঝাড়ায় কি ভূত ধরে এ করে, গুণিনরা ভূত ঝাড়ায়, তারা তো কি চুল নিয়ে এরম এরম করে, ওইরকম করতে দেখেছি। তাহলে আমরা চুল ছাড়লে সমস্যা, আমাদের মতো যারা ভিডিও করছে, ওর এই ভণ্ডামিগুলো তুলে ধরছে, তারা চুল ছেড়ে ভিডিও করছে, সেটা নিয়ে ওর ভীষণ সমস্যা। হ্যাঁ, ও সব দায়িত্ব নিয়ে রেখেছে, কে কিভাবে চুল ছাড়বে, কে কি সিঁদুর পরবে না শাখা পরবে, কে কি ড্রেস পরবে, সব দায়িত্বই মহিলা নিয়ে রেখেছে। মঙ্গলা মা তার কৃষ্ণকালী মাকে কীভাবে পুজো করবে, মঙ্গলা মা তার তার ভক্তিটা সে কীভাবে দেখাবে, চুম খাবে কি পাপ্পি দেবে কি কি করবে, মানে কে কি কীভাবে সে ঘর রাখবে, কিভাবে সে ত্রিশূল নেবে, সমস্তটা ঠিক করে দেবে এই ভণ্ড সেবিকা। সব দায়িত্ব নিয়ে রেখেছে, সমস্ত দায়িত্ব নিয়ে রেখেছে। আমরা এই চুল একশো বার ছাড়বো, তুই কি চুল ছেড়ে শুধু একা এরম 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 করবি? হ্যাঁ, তুই একাই ওই লম্বা লম্বা চুল ছেড়ে শুধু তুই একাই ওই ভূত নাচানি দেখাবি ঠাকুরের নাম করে? আমরা চুল ছাড়লে দোষ?
তা এত দায়িত্ব নিলে শ্যামা মায়ের দায়িত্বটা কখন নেবে? শ্যামা মায়ের তো একটা পুজো আছে, আর ওটা তো ওটা তো ওই তোমার ওই বরকে সাজিয়ে দিয়েছে, যে ঘন্টা নাড়ছে আর এই ধুনো দিয়ে জ্বালাচ্ছে, আর তুমি মায়ের সামনে বসে ওই চিৎকার করছো, শুধু চিৎকার চিৎকার, শুধু ঝগড়া, দিন রাত শুধু ঝগড়া করে যাচ্ছ, ভিডিও খুলে ক্যামেরা খুলে শুধু ঝগড়া করে যাচ্ছ। আর থামনেলে মঙ্গলা মা, লাইভে মঙ্গলা মা, মঙ্গলা মঙ্গলা মঙ্গলা, মানে শ্যামা মায়ের নাম করছে, শ্যামা মায়ের মন্দিরে বসে শুধু মঙ্গলা মায়ের জপ করে যাচ্ছে দিন রাত। এত দায়িত্ব দিলে শ্যামা মায়ের সেবাটা করবে কখন? বাচ্চা আছে, বাচ্চাকে যত্ন করবে কখন? সংসার আছে, সংসার সামলাবে কখন? হাঁস মুরগি আছে, সেগুলো দেখবে কখন? যদি এত সবার দায়িত্ব নিয়ে বসে থাকো, কে কি ড্রেস পরবে, কে কি টিপ পরবে, কে কি সিঁদুর পরবে, কে কি শাঁখা পরবে, সবাই তোমার মতো কেন এলোকেশি না হয়ে লম্বা মোটা না পরে সবাই ছোট্ট সিঁদুর পরছে, ছোট্ট শাঁখা পরছে কেন? সব দায়িত্ব তুমি নিয়ে ফেলেছো। মঙ্গলা কিভাবে চলবে না চলবে সে দায়িত্ব তুমি নিয়ে ফেলেছো। তা বলি কি, এইসব পরের দায়িত্বগুলো না নিয়ে ঘরের খাচ্চার বোনের মোষ তাড়ানোর কি আছে? নিজের মোষগুলো একটু তাড়াও না। শ্যামা মায়ের যে নোংরা খেলা খেলছো শ্যামা মাকে নিয়ে, যে ভর, শোনে বলি, তোমার ভর না, তোমার ভূত চেপেছে, প্রেতাত্মা তোমার গায়ে চেপেছে। তুমি বললো বলো না কৃষ্ণকালী মায়ের গায়ে প্রেতাত্মা ঢুকিয়ে রেখেছে মঙ্গলা, তো স্বাভাবিক এটা তুমি বলবে, কারণ তুমি তো নিজেই একখানা আস্ত প্রেতাত্মা, আস্ত একখানা প্রেতাত্মা তুমি। ওটা ঠাকুরের ভর না প্রেতাত্মা চেপেছে? এরকম কণ্ঠস্বর তো মানে আত্মাদের ভূতের মুখ থেকে বেরোয় কণ্ঠস্বর, এরকম সাউন্ড। ঠাকুর এরকম সাউন্ড করে? আর ঠাকুরও মঙ্গলাকে শত্রু করে দিচ্ছে, ঠাকুরও মঙ্গলার পেছনে লেগে গেছে, মঙ্গলার কাছে কেউ যাবি না, মঙ্গলা ত্রিশূল কেউ ঠেকাবি না, মানে ঠাকুরও হিংসুটি হয়ে গেছে। কি অদ্ভুত! মানে তোমার কাছে তোমার ভরের ভর দেখতে মানে উপকার পেতে প্রচুর মানুষ সব লাইন দিয়ে বসে আছে তোমার মন্দিরে। তো শ্যামামা ভর এসে তোমাকে দিয়ে ওই তাদের উপকার করাবে না তাদের প্রবলেম শুনবে না ওই মঙ্গলা মায়ের পেছনে লেগে থাকবে? কোথায় তাদের উপকার করবে তা না করে মঙ্গলা মায়ের কাছে কেউ যাবে না, মঙ্গলা মায়ের ত্রিশূল কেউ ঠেকাবে না। তোমার না শুধু কানের গোড়ায় গোড়ায় দিতে হয়, শুধু কানের গোড়ায় গোড়ায় ঠাকুরকে নিয়ে খেলা করা। নিজে নোংরামি করছো করো, আবার ঠাকুরের নাম করে নোংরামি চালাচ্ছ। ঠাকুর এসেছে তোমার আচ্ছা মতো মুড়ো কি বলবো ওই এটা দিয়ে না আচ্ছা মতো ঝালাই করলে সব ঠাকুর বেরিয়ে যাবে তোমার শরীর থেকে, বুঝতে পেরেছো? আস্ত একখানা পেতনি।
নিজের শরীরে তো ওটা ওটা ঠাকুর ভর করে, ওটা তো প্রেতাত্মা ভর করেছে, আর প্রেতাত্মা ভর করে, আর নিজেই একখানা আস্ত প্রেতাত্মা, যার কারণে কৃষ্ণকালী মায়ের গায়ে ও প্রেতাত্মা দেখে। কত বড় অসভ্য মহিলা, একটা ঠাকুরের গায়ে ও প্রেতাত্মা দেখে। হ্যাঁ, যদি বলতো যে মঙ্গলার গায়ে প্রেতাত্মা আছে তাও বলা যেত, তাও মানা যেত যে হ্যাঁ ওর গায়েও প্রেতাত্মা, তাই ও মঙ্গলার গায়েও প্রেতাত্মা দেখছে, ঠাকুরের গায়েও প্রেতাত্মা দেখছে, তাহলে কত বড় আস্ত একখানা প্রেতাত্মা। তো এসব নোংরামো ছ্যাঁচড়ামো বন্ধ করে শিবশ্যামা মায়ের সেবা করো গিয়ে বসে বসে, এসব নোংরামি বন্ধ করো। আর মঙ্গলা মায়ের পেছনে, ওই কৃষ্ণকালী মায়ের পেছনে যতদিন লাগবে আমরাও তোমার পেছনে ততদিন লাগবো। কই মঙ্গলা মা তো কই কাউকে নিয়ে চিৎকার করছে না, সে তার ঠাকুরের সেবা নিয়ে পড়ে আছে। তোমার মতো দিন রাত ওই শ্যামা মায়ের সামনে বসে আর মঙ্গলা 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 দিন রাত জপ করে আর তাকে কাটা ছেঁড়া করে ভিউজ কামাচ্ছে না। তুমি বুঝে গেছো, থামনেলে যদি মঙ্গলা না লিখি লোক আসছে না দেখতে, মঙ্গলা লিখলে তবে লোক আসছে দেখতে। অসভ্য মহিলা কোথাকার, দিন রাত শুধু মঙ্গলা মঙ্গলা, নিজের কাজ নিজে করো না। সে কি করছে সে তার তারটা সে ভক্তরা বুঝে নেবে। দেখেছো তো এত কিছুর পরেও ভক্তদের ভিড় দেখেছো তো, পুলিশ বাধা দিচ্ছে, ভক্তরা কীভাবে পুলিশের সঙ্গে তর্ক করছে, কি হুঙ্কার ছাড়ছে ভক্তদের দেখেছো, ভক্তরা কীভাবে চিৎকার করে কাঁদছে দেখেছো। এটাই ভক্তি, এটাই ভক্তির ফল। তোমার মতো বসে বসে সে সেবিকা হয়ে চিৎকার করছে না, ভন্ড সেবিকা দিন রাত ক্যামেরার সামনে বসে বসে নোংরাদের মতো চিৎকার করছে, আর যারা যারা ওর নোংরামি বন্ধ করার চেষ্টা করছে তাদের সবাইকে আঙুল তুলছে, সবাইকে একটু নোংরা নোংরা কথা বলে অ্যাটাক করছে। অসভ্য মহিলা, তুমি যেদিন থেকে তোমার শ্যামা মাকে নিয়ে, মানে শ্যামা মা তো সবার, আমাদেরও শ্যামা মা, তো শ্যামা মাকে নিয়ে যতদিন না সেবা শুরু করবে ততদিন এইভাবে জুতানো শুরু করো, এইভাবে জুতাবো তোমাকে, বুঝতে পেরেছো? ওই কৃষ্ণকালী মাকে ছেড়ে শ্যামা মাকে নিয়ে ব্যস্ত হও। তুমি যেদিন থেকে তোমার শ্যামা মাকে নিয়ে ব্যস্ত হবে সেদিন থেকে আমরা কেউ তোমাকে নিয়ে ভিডিও করবো না। আর তুমি ভালো করে জানো সেদিন থেকে তোমার ভিউজও হবে না। তাই দিন রাত ওই মঙ্গলার পেছনেই লেগে থাকতে হবে। তা তুমি লেগে থাকো আর আমরাও তোমার লেগে থাকবো। আর বেশ করো, আমরা চুল ছাড়বো, আমরা সিঁদুর কম পরবো, আমরা শাঁখা পরবো না, আমরা জিন্স পরবো, কি বেশ করবো, একশো বার করবো, তোমার কি? অসভ্য মহিলা কোথা করে ভর।